Hello everyone, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি অন্যরকম একটা রান্নার রেসিপি ভিডিও নিয়ে। আজকের রান্নাটা একদমই ইউনিক, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। খুব অল্প সময় আর চট জলদি এত সুন্দর টেস্টি একটা ইজি রেসিপি তৈরি হয়ে যায়। এই যে গরমকালে প্রচুর পরিমাণে পাট পাতা ওঠে, আশা করি তোমরা জানো, আর অনেকেই হয়তো খেয়েছো। পাতলা ঝোল করেও খায় অনেকে, আর অনেকে ভাজা করেও খায়। তবে পাট পাতা খুব একটা কিন্তু আমার একদমই পছন্দ না, তাই আমাকে খাওয়ানোর জন্য মা এই টেকনিকটা ব্যবহার করে। বলে বছরে একবার সিজনের কিন্তু সবজি খাওয়া উচিত, তাই জন্য পাট পাতাকে বড়া বানিয়ে আমার জন্য তৈরি করে দেয়। ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। যারা যারা পাট পাতা খেতে পছন্দ করো না, তারা কিন্তু একবার হলেও এইরমভাবে বড়া বানিয়ে খেও। আশা করছি তোমরা কিন্তু প্রেমে পড়ে যাবে এই বড়ার। তো চলো দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করে ফেলি। প্রথমে আর কিছুই না, পাট পাতাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে কুচি করা পেঁয়াজ, ঝালের পরিমাণ অনুযায়ী কুচানো লঙ্কা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চালের গুঁড়ো একটু মুচমুচে করার জন্য, আর সাথে দিয়ে দিতে হবে বেসন। ব্যাস, সব কিছু ভালো করে সামান্য জল দিয়ে চটকে চটকে মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে দেখবে শাকগুলো নরম হয়ে এসছে। এবার আর কি একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল ঢেলে দিয়ে গরম হয়ে আসলে চামচে করে একে একে বড়ার শেপ অনুযায়ী পাতার মিশ্রণটা ঢেলে দিতে হবে। সমস্তটা দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে হালকাভাবে এপিট ওপিট নাড়াচাড়া করে একদম লাল লাল হয়ে আসা অবধি ভেজে নিতে হবে। সমস্ত ভাজা হয়ে আসলে তেল থেকে ছেঁকে ভালোভাবে তুলে গরম গরম পরিবেশন করতে পারো তোমরা এই পাতার বড়া। ভাত দিয়েও খেতে পারো অথবা শুধু শুধুও খেতে পারো, বেশ ভালো লাগবে খেতে। আশা করছি তোমরা অবশ্যই ট্রাই করো আর কমেন্টে জানিও কিন্তু কারা কারা এই রেসিপিটা আগে খেয়েছো। আমি তো বেশ অনেকগুলো পাটপাতার বড়া বানিয়েছিলাম আর খেয়েওছিলাম। আমি এনজয় করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে টেস্টি টেস্টি এই বড়াটা। দেখো কতটা দেখতে টেম্পটিং হয়েছে আর খুবই কিন্তু মুচমুচে হয়েছিল, বেশ ভালো। এই যে বাইরে থেকে লাল লাল দেখছো, ভেতর থেকে কিন্তু ততটা সবুজ রঙের। ভেবো না কিন্তু পাতার গুণটা একদমই নষ্ট হয়ে গেছে, একদমই না, ভেতর থেকে কিন্তু পাতার সবুজ ভাবটাও রয়েছে। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম মুচমুচে বড়া নিয়ে আমি তো বসে পড়েছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।